বিসর্জন।
এই ওঠ, এভাবে কেউ থাকে নাকি?
না করবো না।
কেন উঠবি না?
আমাকে বিয়ে দাও, বিয়ে দাও, তাহলে আমি আমি জীবন রাখবো, নাহলে এইভাবেই থাকবো, এটাই আমার শাস্তি।
मजाक है क्या?
দেবা বিয়া।
আচ্ছা তোকে বিয়ে দেবো, তুই বর সাজিয়া মালা মুটুক পইরা আয়।
बस।
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
এই ছেলের বিয়ে ভালো করে সাজাও। এই ছেলের হঠাৎ করে বিয়ে দিচ্ছি, সবাই ভালো করে সাজাও।
বাতি জাদু তারা বাজায় টিং টিং। বাতি জাদু তারা বাজায় টিং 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 টিং।
ওই যে ছেলে আসছে, এই এদিকে বস।
তারা বাজায় টিং টিং। তোমার লগে ঘুরতে যাই মো
আর টোটো মাথা লাগে না?
তোমার লগে ঘুরতে যাই মো ময়মনসিং।
আমার এভাবে বিয়ে হবে আমি ভাবতে পারিনি। আচ্ছা বাবা, আমার বিয়ে হচ্ছে কিন্তু মেয়ে কোথায়?
আরে বাবা মেয়ে আছে, তোর জন্য সুন্দর মেয়ে আছে।
বাতি তারা বাজায় টিং টিং।
সুন্দর মেয়ে? দাঁড়াও দাঁড়াও।
এ বন্ধুরা দেখ আমার বিয়ে হচ্ছে।
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
তোরা বলছিস না আমি সারা জীবন সিঙ্গেল থাকবো, কোনো মেয়ে পাবো না, আমার কপালে কোনো মেয়ে জুটবে না। দেখ বাবা বললো এখনই যে আমার জন্য সুন্দরী মেয়ে দেখেছে আর তার সাথে আমার বিয়ে হচ্ছে।
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
এখনই সেই মেয়েটা আসবে, তার সাথে বিয়ে হবে। বাবা তুমি কিছু বলবা?
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
বাবা তোকে তো কোনো মেয়ে পাত্তা দেয় না, তোর দুঃখ কষ্ট দেখে আমি একটা সুন্দরী মেয়ে তোর জন্য দেখেছি, এখনই সেই সুন্দরী মেয়েটা আসবে, তোর সঙ্গে বিয়ে দেবো। বৈরাতি যাও তো মেয়েটাকে ডাকো তো।
সুন্দরী মেয়ে ভাই খাওয়া আছে তোমাদের, ডাকো মেয়েটাকে ডাকো।
আমার বন্ধুর জন্য।
এটা কে? দেখ বাবা খারাপ পাস না, কোনো মেয়ে তোকে পাত্তা দেয় না, আর এদিকে তুই বিয়ে চাস, আমি কি করে বিয়ে দেবো? তাই তোর জন্য এই ছাগলটা দেখে রেখেছি, তুই একে বিয়ে কর। এই উলুধ্বনি দাও। বাবা সিঁদুর পরাও।
হ্যাঁ
আয় পরাও।
হ্যাঁ।
মালা বদল করাও। আয় দেন তো সিঁদুর দেন তো।
এই পড়া সেদুর পড়া, তোর কপালে কোনো মেয়ে নেই, ছাগলটাকে তোকে বিয়ে করতে হবে।
এই পরাও, কর মালা বদল কর। এটা নে, তোর মাথায় পর। আচ্ছা ভক্তিতে উঠি দাঁড়াও এখন। তোমাকে ভক্তি দে। থাক বাবা, নয়া বউয়ের সাথে ভালো থাক। বড়ি থেকে ভক্তি দে। যা এখন বউ নিয়ে ঘরে যা, যা ঘরে যা।
Are you comedy me?